পাখপাখালিদের রান্নাঘরে বলেছিলাম আমরা আমাদের সব কিছুই দেখাবো। আমরা দেখাচ্ছি দেখাচ্ছি দেখছি। আমরা এখন ব্রিজের উপরে উঠেছি, উঠেছি, ঢাকা শহর দেখছি এবং দেখছি শুধু যে কেমন দেখেন যানজট, শুধুই দেখছি। আমরা এর মধ্যে থেকেই যাচ্ছি, আসছি, আবার এসে গেছি, আবার যাচ্ছি, আবার হাঁটলাম, আবার চললাম চললাম চললাম। এখন উপর থেকে যখন আমরা নামলাম তখন উপর থেকে সব কিছু দেখছি। দেখেন কি পরিমাণ যে একদিকে যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছে, আরেকদিকে থেমে আছে। এর ভিতর থেকে যেতে গেলে আমাদের গন্তব্য কি ছিল, কোথায় ছিল, সেটাই তো এখন ভাবার বিষয়। কারণ আমরা দেখেন এর মধ্যে থেকে যদি আমরা হাঁটতে যাই কত বিপদের সম্মুখীন, মনে হয় যে এই বোঝায় পড়ে গেলাম, এই বোঝায় পড়ে গেলাম, তারপরেও তো আমাদের যেতে হবে। কোথায় যাচ্ছি, কোথায় গিয়েছিলাম, ওই যে দেখেন আবার আবার আমরা ওর ভিতরে আছি, কিন্তু আছি কিন্তু কিন্তু বুঝতে পারছেন না, আছি আছি আছি, আমরা আসছি, আছি এবং আসি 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 আসি। এখন দেখেন দেখেন ওই যে আমরা কি দেখছি, কি দেখছি, ওই যে গাড়িগুলো পিছনে দৌড়ে চলে যাচ্ছে। আর কি দেখছি, কত সুন্দর র্যাডারের মতো ঘর আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা ব্রিজটা অনুধাবন করছি যে ব্রিজটার কোথা, ব্রিজটা থেকে দেখে কি দেখা যায়, কি দেখা যায়, আবার দেখছি, আবার দেখছি, দেখছি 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 দেখছি, দেখলাম তো দেখলাম এখন ফাঁকা, কিছুই নেই, কিছু নেই, কিন্তু আবার আমরা পেয়ে যাব। কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিন্তু ওই তো আছে, আবার দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে, ওই যে আবার দেখা গেল, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমরা দেখছি তো দেখছি, দেখছি ও যে কত গাড়ি আসছে, ওর মধ্যে কোনটা কোন দিকে যাচ্ছে, কার গাড়ি কি করে বুঝবেন, কিন্তু যদি মেরে দেয় তাহলে তো তখন নাম্বার দেখে খুঁজে বের করতে হবে। আমরা পাখপাখালিরা আমরা একসাথে কত জায়গায় যাই, কত জায়গায় গেছি, কত জায়গায় যাব এবং কত কি দেখব, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন আকাশ দেখছি, আর দেখছি গাড়ি, আর দেখছি বড় বড় চূড়া চূড়া চূড়া, বড় বড় চূড়ার উপরে কি আছে, ও যে দূরে বড় বড় বিল্ডিং দেখছি। আর কি দেখছি, দেখছি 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 সূর্যটা আসছে আসছে, কিন্তু ধরতে পারছি না, আরও আসছে, কাছে আসছে, আসছে আসছে আসছে, যদি ধরতে পারতাম, কিন্তু না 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 না, ধরা যাবে না, ধরা যাবে না।
এখন আমরা ব্রিজের অপর প্রান্তে আছি। অপর প্রান্ত থেকে শুধু গাছের সিনারি দেখছি। গাছ কত সুন্দর, আল্লাহর গাছ, আমরা গাছ দেখছি। এবার অপর প্রান্ত থেকে গাড়ি দেখেন, দেখেন, দেখেন কি কি গাড়ি আসছে। আপনার কি নাম বলতে পারবেন? জানি পারবেন না, তারপরও খেয়াল করেন পারবেন কি না। দেখেন তো, দেখেন তো কোন গাড়ির সংখ্যা বেশি, বলেন তো, বলেন তো, বলেন, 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 বলেন। ওই যে, ওই যে, ওই যে দেখেন, দেখেন কোন গাড়ির সংখ্যা বেশি বলেন। আমি জানি পারবে না, কিন্তু চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করলে ঠিকই পেয়ে যাবেন। কি পারলেন না? ওই যে আবার এদিকে দেখেন, এখন এখন ফাঁকা জায়গার মধ্যে বলেন তো কোন গাড়িটা বেশি যাচ্ছে, কোন গাড়ির কালারটা বেশি এবং কোন যানবাহন বেশি। এবার বলেন কোন গাড়িটা সবচাইতে বড়, বলেন, বলেননি? এই যে বলতে পারেন না। এবার বলেন তো এই যে কি কালারের ট্রাকটা গেল এবং কাদের ট্রাক গেল। এবার এবার বলেন, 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 বললেন না। যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আসছে তো আসছে, আসতে থাকি, আসতে থাকে, আসতে কোনো শেষ নাই। যতক্ষণ একটা বাঁশির কত দাম, রাস্তায় উঠলে যখন একটা বাঁশি পড়বে তখন সবগুলাই থেমে যাবে। আবার একটা বাঁশি পড়লে সব চলে যাবে, একদিকে যাবে একদিকে আসবে। এই তো ঢাকা শহরে। এই যে দেখেন আমরা আপনাদের অন্য প্রান্তে নিয়ে আসলাম। ঢাকায় বেশি সুন্দর সিনারি দেখেন। ওই যে কি গাছ, তাল গাছ, তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সমস্ত গাড়ি তারপরে ব্রিজ থেকে সবার উপরে তাল গাছ, তাল গাছ, তাল গাছ। থাম্বা দেখেন, থাম্বায় কি লেখা আছে পড়তে পারেন, বলতে পারেন, বলতে হবে, বলতে হবে। কি পারলেন না? আরে আরে পারলেন না, পারলেন না। কিন্তু তাল গাছ তো তোর দেখা যায়, তাল গাছটা তো চিনতে পেরেছেন। আর কি দেখা যায়? তাল গাছের মাথার উপরে কি দেখা যায়? কিছুই না, শুধু তাল গাছ, শুধু তাল গাছ। নিচে কি দেখা যায়? নিচে কি দেখা যায়? এই যে ছেলেরা বসে গেছে কি।